Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. হাজবেন্ডের কাজের সূত্রে হাজবেন্ডের সঙ্গে আমি কোয়ার্টারে থাকি, তো আমি আমার ভিডিওতে কিন্তু আমার কোয়ার্টারের লাইফই বেশি শেয়ার করি। তো আজকে কোয়ার্টারে আমার দিনটা কিভাবে শুরু হয়েছে সেটাই চলো দেখা যাক। এখন বাজে ওই আটটা মতন, এখন থেকেই আমার দিনটা শুরু হচ্ছে। এর আগে কিন্তু অনেকটা সময় কেটে গেছে, কারণ অত সকালে আর ভিডিও করতে পারি না। যখন হাজব্যান্ড ডিউটি যায়, তার টিফিন বানানো থাকে, তার হাতে হাতে সমস্ত কিছু গুছিয়ে দেওয়ার থাকে, তখন ওনার দিন থাকে। আর আমি সারাদিন কোয়ার্টারে কি কি করি একা থেকে সেটাই তোমাদের সঙ্গে আজকে ভাবলাম একটু শেয়ার করে দিই। এখানে আমার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসলাম, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। আর তার সঙ্গে কি নিয়েছি জানো? চাউমিন। তো আমার মতন কে কে এরকম চা আর চাউমিন কোনো দিন একসঙ্গে খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তা ভাবলাম যে একটা বিস্কুটও নিয়ে আসি, চার সঙ্গে যদি একটু বিস্কুট না খাই তাহলে তো একদমই ভাল লাগবে না। আর চাটা খাওয়া হয়ে গেছে, এইখানে চলে আসলাম সবজি কাটতে। তা আজকে করবো ফুলকপি দিয়ে মাছের ঝোল, তার সঙ্গে রয়েছে এই করলাগুলো, সেটাই ভাজা করব। নিচে বসে বসে সমস্ত তরকারিগুলো কেটে নিলাম। এবার ঝটপট করে রান্না করে নেব, না হলে ওই একদিকে খুন্তি নাড়াতে একদিকে তরকারি কাটতে কাটতে অনেকটাই দেরি হয়ে যায়। আর জায়গাটা যেহেতু অনেকটাই ছোট, মানে কি করবো তখন আর তাল বুঝতে পারি না। এখানে দেখো রসুন, আদা আর হচ্ছে লঙ্কা নিয়ে নিয়েছি, সেটাকে আমি হামলদিস্তায় থেতো করে নেব। আর অনেকটা তেল ছিল, তার মধ্যেই কিন্তু ফুলকপিগুলো ডুবো তেলে ভেজে নিলাম। আলুগুলো হচ্ছে জিরে ফোড়ন দিয়েই দিয়ে দেবো, তারপর ওই বাটা মশলাটা দিয়ে দেবো। দুর্দান্ত লাগে কিন্তু এরকম থেতো করা মশলা দিয়ে খেতে। মাঝে মাঝে একঘেয়েমি লাগে জানো তো, এই কোয়ার্টারে এরকমভাবে দিনের পর দিন চলতেই থাকে, মানে প্রতিদিনকারে একই কাজ। ঘুম থেকে ওঠো, টিফিন বানাও, ঘরবাড়ি পরিষ্কার করো, রান্না করো, সেই চলছে। এখানে যেহেতু কোথাও বাইরে বেরোনোর জায়গা নেই, তাই একটু বোরই হয়ে যায় মাঝে মাঝে, তো মানে ব্রেনই কাজ করে না, কি করব বুঝতেই পারি না। তো চলো রান্নাবান্নাটা মোটামুটি হয়েছে। এইদিকে আবার অনেক বাসন জমা হয়ে গেছে, মানে সকাল থেকে আর সময় পাইনি বাসনগুলো ধোয়ার। একবারেই ধুলেই ভালো হয়, বারবার কে ঠান্ডার মধ্যে হাত দেবে। তাই বাসন টাসন আমি ধুয়ে কমপ্লিট করে নিলাম, এইগুলো এখন উঠিয়ে নেব। আর তরকারি তো ফোড়ন দেওয়ার কোনো ঝামেলাই নেই, ওই যে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমার ভাজাটাও হয়ে গেছে। আর কালকের একটু তরকারি রয়েছে ফ্রিজে, ব্যাস এতেই আমাদের দুজনের হয়ে যাবে। আর রাতের জন্য একটু ঘুগনি ভিজিয়ে রেখে দিয়েছি।
কালকে যেই ধোসা পাটিটা হয়েছিল দিদি আবার রাতে দিয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের জন্য, তাই একটু ঘুগনি ওই ভিজিয়েছি, ভাবলাম যে রান্না করে দিদিকে আবার দিয়ে আসবো। এখানে সোনার খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। রোজই তো ভাতই খাই, তা ভাবলাম যে খিচুড়ি বানাই, কারণ একঘেয়েমি জিনিস খেতে আমাদের যেরকম ভাল লাগে না সেরকম বাচ্চাদেরও ভালো লাগে না। আর আমার চুলটা পড়ে তো একদমই টাক হয়ে গেছে। এইখানে এত আয়রন, মানে সাদা আয়রন, তোমাদের কি বলবো। গরম জল করছি যেহেতু এখন বোঝাই যায় পুরো মানে সাদা হয়ে যায় সসপ্যান। আর এইখানে আমি একটা তেল বানিয়েছিলাম, মানে নারকেল তেলের মধ্যে কালো জিরে, মেথি, কারি পাতা সমস্ত কিছু দিয়ে, তা সেটাই এখন এই কৌটাটার মধ্যে ঢেলে নিলাম। আর এটা আমি লাগিয়ে নিচ্ছি, মাথাটা শ্যাম্পু করা ছিল, এটা লাগিয়ে নিচ্ছি, কালকে আবার শ্যাম্পু করে নেব। আর এর মধ্যে <laughs> জামা কাপড় ধুতে চলে আসলাম। এই সাড়ে দশটা মতন বাজে এখন। তোমাদের দাদাভাই আবার একটু বাড়ি এসছে, তা বলছিল যে সোনাই কী করছে, ওর কি চুলটা কেটে দেবো নাকি, কারণ আগের দিন চুলটা কেটেছিল সেটা ঠিক মতন হয়নি। ওই তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম আর ওইদিকে জামা কাপড়গুলো কাচছিলাম। দেখো বাইরেটা আজকে কি সুন্দর লাগে জানো তো, অনেক জিনিস দূর থেকে যতটা ভালো দেখতে মনে হয় ততটা ভালো কিন্তু নয়। অনেকে মনে করে যে বরের সঙ্গে কোয়ার্টারে থাকা অনেকটাই ইজি, এখানে হয়তো কোনো কাজের চাপ নেই, তারপরে মানে কোনো টেনশান নেই। কিন্তু মাঝে মাঝে সত্যি বলছি আমার তো বোর লাগে, আমি বোর হয়ে যাই। তার জন্য আমরা প্রায় তিন মাস চার মাস পর পরই ছুটি নিয়ে নিই। আর কাল রাত্রে করেছিলাম এই ফ্রেঞ্চ ফ্রাইটা, তা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আলু কিন্তু আমি বয়েল করিনি, কাঁচা আলুই আমি কেটে নিয়েছি, তার মধ্যে একটু স্বাদের জন্য রসুন পেস্ট দিয়ে দিলাম, আর কর্নফ্লাওয়ার দিয়ে একটু নুন দিয়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে ডুবো তেলে ভাজা করে নিচ্ছি। সত্যি কথা বলতে দারুণ লেগেছিলো। আর এরপর এই সমস্ত কিছু মানে খাওয়ার পরেও তোমাদের দাদাভাইকে আবারও আমার বানিয়ে দিতে হয়েছিল, মানে এতটা ভালো লেগেছিলো। তোমরা অবশ্য বানিয়ে একবার দেখতে পারো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো?